আসসালামু আলাইকুম, শিখা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে দ্বিতীয় অধ্যায় বায়ু দূষণের নবম ও দশম সেশন নিয়ে আলোচনা করব। আর এই সেশনগুলোর কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমাদেরকে এই নবম ও দশম সেশনের লেখাগুলোতে বলা হয়েছে যে কোনো পদার্থের গঠনের একক হচ্ছে পরমাণু, আর সেই পরমাণুতে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন কিভাবে বিন্যস্ত থাকে তা তোমরা ইতিমধ্যেই জেনেছ। এখন ভেবে দেখো, আমরা যখন কোনো বস্তুর ভর বলি তার অর্থ কী দাঁড়ায়? আমরা ধরে নিতে পারি বস্তুটির প্রত্যেকটি পরমাণুর একটি নির্দিষ্ট ভর আছে। এখন এই ভরটি কি এই পরমাণুর ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন ভরের সমষ্টি? এই প্রশ্নের উত্তর পেতে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভর সম্পর্কে ভালোভাবে পড়ে নাও। এক একটা অংশ পড়ে নেওয়ার পরে সহপাঠীদের সাথে আলোচনা করো। কোনো কিছু বুঝতে সমস্যা হলে শিক্ষকের সহায়তা নাও। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে পদার্থ গঠনের একক হচ্ছে পরমাণু। প্রত্যেকটি পরমাণুর একটি নির্দিষ্ট ভর আছে। এই ভরটি কি পরমাণুর ইলেকট্রন, প্রোটন, নিউট্রন ভরের সমষ্টি কিনা তা তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে। এরপরে বলা হয়েছে এই প্রশ্নের উত্তর পেতে তোমাদেরকে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের সম্পর্ক ভালোভাবে বুঝে নিতে হবে। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে এবার নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। তোমাদেরকে এখানে প্রশ্ন করা হচ্ছে, প্রথম প্রশ্নে বলা হচ্ছে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের পার্থক্য কী? এই পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের পার্থক্য তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের পার্থক্য লিখতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এই পারমাণবিক ভর ও আপেক্ষিক পারমাণবিক ভরের মধ্যে যে পার্থক্যগুলো, এই পার্থক্যগুলো লিখে নিয়েছি। আমরা এখানে প্রথমে দেখে নিই পারমাণবিক ভর। প্রথমটি হচ্ছে পারমাণবিক ভর বলতে সাধারণত ভর সংখ্যা বোঝায়। এরপরে হচ্ছে পারমাণবিক ভর বলতে তথা পারমাণবিক ভর বলতে প্রোটনের ভর ও নিউট্রনের ভরের সমষ্টি বোঝায়। এরপরে আমরা দেখে নিই আপেক্ষিক পারমাণবিক ভর। আপেক্ষিক পারমাণবিক ভরের মধ্যে প্রথমটি হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর বলতে বোঝায় অক্সিজেনের একটি পরমাণু কার্বন পরমাণুর বারো ভাগের এক ভরের কত গুণ। এরপরে দুই নম্বরে হচ্ছে পরমাণুর ভরকে কার্বন পরমাণুর বারো ভাগের এক ভাগ ভর one point six six into ten power minus twenty four gram দ্বারা ভাগ করলে আপেক্ষিক পারমাণবিক ভর পাওয়া যায়। এরপরে এখানে তোমাদেরকে পরের প্রশ্নে বলা হচ্ছে প্রকৃতিতে কপারের দুটি আইসোটোপ হচ্ছে তেষট্টি ভরবিশিষ্ট কপার এবং পঁয়ষট্টি ভরবিশিষ্ট কপার এবং তার গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে তেষট্টি দশমিক পাঁচ। তুমি কি তেষট্টি ভরবিশিষ্ট কপার এবং পঁয়ষট্টি ভরবিশিষ্ট কপারের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? এই প্রশ্নের উত্তরটি তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই প্রশ্নটির সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে নমুনা দুটিকে লিখে নিয়েছি। আমি প্রথমে প্রশ্ন থেকে দেখে কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভরটিকে লিখে নিয়েছি। কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভরটি হচ্ছে তেষট্টি দশমিক পাঁচ। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে কপারের দুইটি আইসোটোপের শতকরা পরিমাণ বের করতে হবে। তাই আমি এখানে ধরে দিয়ে কপারের প্রথম আইসোটোপের শতকরা পরিমাণকে লিখেছি এক্স আর কপারের দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণকে লিখেছি একশো মাইনাস এক্স। আমরা এখানে প্রথম আইসোটোপের শতকরা পরিমাণকে বের করতে পারলে দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ বের করার জন্য মোট শতকরা পরিমাণ থেকে প্রথম আইসোটোপের শতকরা পরিমাণকে যদি মাইনাস করি তাহলেই আমরা দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ পেয়ে যাব। আর এই শতকরা পরিমাণ বের করার জন্য আমাদেরকে এখানে প্রথমে লিখতে হবে প্রথম আইসোটোপের শতকরা পরিমাণকে প্রথম আইসোটোপের ভর দ্বারা গুণ করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ আমরা এখানে ধরে নিয়েছি এক্স আর প্রথম আইসোটোপের ভর হচ্ছে তেষট্টি। তাহলে তেষট্টিকে গুণ করতে হবে প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ দ্বারা। এরপরে আমরা দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণকে গুণ করব দ্বিতীয় আইসোটোপের ভর দ্বারা। তাহলে দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ আমরা এখানে ধরে নিয়েছি একশো মাইনাস এক্স আর দ্বিতীয় আইসোটোপের ভর হচ্ছে পঁয়ষট্টি। এরপর আমাদেরকে এই পরিমাণগুলোকে যোগ করে একশো দ্বারা ভাগ করতে হবে। আর আমাদেরকে প্রশ্নে যেহেতু কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া ছিল তেষট্টি দশমিক পাঁচ, আমরা এর সমান লিখব তেষট্টি দশমিক পাঁচ। এরপরে আমরা এই তেষট্টিকে এক্স দ্বারা গুণ করব, তাহলে হবে তেষট্টি এক্স। এই পঁয়ষট্টিকে একশো দ্বারা গুণ করব, তাহলে হবে ছয় হাজার পাঁচশো। এরপরে এই পঁয়ষট্টিকে এক্স দ্বারা গুণ করব, তাহলে হবে পঁয়ষট্টি এক্স। আর এই একশো দ্বারা যদি আমরা এই তেষট্টি দশমিক পাঁচকে গুণ করি তাহলে ছয় হাজার তিনশো পঞ্চাশ। এবার আমরা এই পঁয়ষট্টি এক্সকে যদি তেষট্টি এক্স দ্বারা মাইনাস করি তাহলে মাইনাস টু এক্স। এরপর এখানে ছয় হাজার তিনশো পঞ্চাশ এটাকে রেখে এই প্লাস ছয় হাজার পাঁচশোকে আমরা এই পাশে পক্ষান্তর করলে পাবো মাইনাস ছয় হাজার পাঁচশো। এই ছয় হাজার পাঁচশো থেকে যদি আমরা ছয় হাজার তিনশো পঞ্চাশকে মাইনাস করি তাহলে মাইনাস একশো পঞ্চাশ। এখানে আমরা যদি এক্স রেখে এই টুকে এই পাশে পক্ষান্তর করি তাহলে আমরা এখানে পাবো একশো পঞ্চাশ ডিভাইডেড বাই টু। একশো পঞ্চাশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো পঁচাত্তর। এই পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে কপারের প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ। তাহলে আমরা এখানে লিখতে পারি কপারের প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ পঁচাত্তর পার্সেন্ট আর কপারের দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ মোট শতকরা পরিমাণ থেকে আমরা প্রথম আইসোটোপের শতকরা পরিমাণকে মাইনাস করে দিব। তাহলে একশো থেকে যদি আমরা পঁচাত্তরকে মাইনাস করি তাহলে আমরা এখানে পাচ্ছি পঁচিশ পার্সেন্ট। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কপারের প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট আর কপারের দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এরপরে প্রশ্নে বলা হচ্ছে তিনটি আইসোটোপ রয়েছে এরকম একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর যদি তুমি জানো তাহলে কি তুমি তাদের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? তাহলে তোমাদেরকে এখানে এই প্রশ্নে বলা হচ্ছে তিনটি আইসোটোপ রয়েছে এরকম একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর যদি তুমি জানো তাহলে কি তুমি তাদের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে কিনা তা তোমাদেরকে এই প্রশ্নে বলা হচ্ছে। তোমরা কিভাবে এই প্রশ্নের সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি।
তোমাদের প্রশ্নে নমুনাটিতে লিখতে পারো, তিনটি আইসোটোপ রয়েছে এরকম একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর জানা থাকলে প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করা সম্ভব, কেবলমাত্র যদি আইসোটোপ তিনটির মধ্যে যে কোনো একটির শতকরা পরিমাণ জানা থাকে। এই কাজটি কিভাবে সম্ভব আমি তোমাদেরকে তা একটি উদাহরণের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি উদাহরণ দেওয়ার জন্য এখানে একটি প্রশ্ন লিখে নিয়েছি। প্রশ্নটির মধ্যে এখানে তিনটি আইসোটোপ দেওয়া আছে, হাইড্রোজেনের তিনটি আইসোটোপ। এই হাইড্রোজেনের মৌলের তিনটি আইসোটোপের মধ্যে এর মধ্যে প্রথম আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ হচ্ছে নিরানব্বই দশমিক আটানব্বই পার্সেন্ট এবং মৌলটির গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে এক দশমিক শূন্য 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 দুই পাঁচ। আর তাহলে মৌলটি দ্বিতীয় ও তৃতীয় আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ নির্ণয় করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই প্রশ্নের জন্য এখানে নমুনাটিকে লিখে নিয়েছি। আমি প্রথমে প্রশ্ন থেকে দেখে হাইড্রোজেনের প্রথম আইসোটোপের শতকরা পরিমাণটিকে লিখে নিয়েছি। হাইড্রোজেনের প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ হচ্ছে নিরানব্বই দশমিক আটানব্বই পার্সেন্ট। তাহলে আরও বাকি যে দুটি আইসোটোপ আছে ওই দুটি আইসোটোপের শতকরা পরিমাণ হবে মোট শতকরা পরিমাণ থেকে প্রথম আইসোটোপের শতকরা পরিমাণকে যদি আমরা মাইনাস করি তাহলে যে মানটি পাবো ওই মানটি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে মোট আইসোটোপের শতকরা পরিমাণ থেকে প্রথম আইসোটোপের শতকরা পরিমাণকে মাইনাস করেছি, তাহলে আমরা এখানে পাচ্ছি শূন্য দশমিক শূন্য দুই পার্সেন্ট। আমাদেরকে প্রশ্ন অনুসারে বের করতে হবে তিনটি আইসোটোপের মধ্যে দ্বিতীয় ও তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণ কত হবে। তোমাদেরকে প্রশ্নে একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে আর একটি আইসোটোপের শতকরা পরিমাণ দেওয়া আছে। এই মানগুলোর উপর ভিত্তি করে তোমাদেরকে বাকি যে দুটি আইসোটোপ আছে ওই আইসোটোপ দুটির শতকরা পরিমাণ বের করতে হবে। তাই আমি এখানে ধরে দিয়ে লিখে নিয়েছি দ্বিতীয় আইসোটোপের প্রকৃতিতে শতকরা পরিমাণ হচ্ছে এক্স পার্সেন্ট, আমরা এই এক্স পার্সেন্টকে ধরে নিয়েছি। আর তৃতীয় আইসোটোপের প্রকৃতিতে শতকরা পরিমাণ হচ্ছে আইসোটোপ দুটির শতকরা পরিমাণ থেকে আমরা যদি প্রথম আইসোটোপের শতকরা পরিমাণকে মাইনাস করি তাহলে তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণ পেয়ে যাব। আর এই আইসোটোপগুলোর শতকরা পরিমাণ বের করার জন্য আমাদেরকে যা করতে হবে, প্রথমে আমাদেরকে প্রথম আইসোটোপের শতকরা পরিমাণকে এক দ্বারা গুণ করতে হবে, এরপরে দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণকে দুই দ্বারা গুণ করতে হবে, এরপরে তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণকে তিন দ্বারা গুণ করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে প্রথমেই প্রথম আইসোটোপের শতকরা পরিমাণকে এক দ্বারা গুণ করেছি, নিরানব্বই দশমিক আটানব্বইকে এক দ্বারা গুণ। এরপরে দ্বিতীয় আইসোটোপের শতকরা হচ্ছে এক্স পার্সেন্ট, আমরা এটাকে ধরে নিয়েছি, এই এক্সকে দুই দ্বারা গুণ। এরপরে তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণকে তিন দ্বারা গুণ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে ধরে নিয়েছিলাম তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণ হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই মাইনাস এক্স, এই শূন্য দশমিক শূন্য দুই মাইনাস এক্সকে তিন দ্বারা গুণ। এই গুণফলগুলোকে যোগ করে একশো দ্বারা ভাগ করতে হবে। আর আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে মৌলটির গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে এক দশমিক শূন্য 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 দুই পাঁচ। এই আপেক্ষিক পারমাণবিক গড়টিকে আমাদেরকে এখানে সমান চিহ্ন দিয়ে লিখতে হবে। এরপরে আমরা এখানে নিরানব্বই দশমিক আটানব্বইকে এক দ্বারা গুণ করেছি, তাহলে নিরানব্বই দশমিক আটানব্বই। এরপরে এক্সকে টু দ্বারা গুণ করেছি, তাহলে টু এক্স। এরপরে এই তিন দ্বারা শূন্য দশমিক শূন্য দুইকে গুণ করেছি, তাহলে শূন্য দশমিক শূন্য ছয়। এরপরে আবারও এই থ্রিকে এক্স দ্বারা গুণ করলে থ্রি এক্স।
আর এই একশো দ্বারা যদি আমরা এই এক দশমিক শূন্য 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 দুই পাঁচকে যদি গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি একশো দশমিক শূন্য দুই পাঁচ। এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই নিরানব্বই দশমিক আটানব্বইকে যদি আমরা শূন্য দশমিক শূন্য ছয় দ্বারা যোগ করি তাহলে পাচ্ছি একশো দশমিক শূন্য চার। আর এই থ্রি এক্স থেকে যদি আমরা টু এক্সকে মাইনাস করি তাহলে পাবো মাইনাস এক্স। আর এখানে আছে একশো দশমিক শূন্য দুই পাঁচ। আমি এখানে এই মাইনাস এক্সকে রেখে এই একশো দশমিক শূন্য চারকে যদি পক্ষান্তর করি তাহলে হবে এই একশো দশমিক শূন্য দুই পাঁচ, আর এই একশো দশমিক শূন্য চারকে যদি পক্ষান্তর করি তাহলে হবে মাইনাস একশো দশমিক শূন্য চার। এরপর আমরা যদি এই সংখ্যাগুলোকে মাইনাস করি তাহলে পাচ্ছি মাইনাস শূন্য দশমিক শূন্য এক পাঁচ। এই মাইনাসের সাথে যদি আমরা এই মাইনাসকে কেটে দিই তাহলে আমরা এখানে পাবো এক্স সমান শূন্য দশমিক শূন্য এক পাঁচ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এক্সের মান পেয়ে গেছি। এই এক্সের মানই হচ্ছে দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ। তাহলে আমরা এখানে লিখে ফেললাম দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ শূন্য দশমিক শূন্য এক পাঁচ। আর তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণ বের করতে হলে আমাদেরকে শূন্য দশমিক শূন্য দুই থেকে প্রথম আইসোটোপের শূন্য দশমিক শূন্য এক পাঁচকে বিয়োগ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে শূন্য দশমিক শূন্য দুই থেকে শূন্য দশমিক শূন্য এক পাঁচকে বিয়োগ করাতে এখানে মান পেয়েছি শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তিনটি আইসোটোপের মধ্যে একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর যদি আমি জানি তাহলে আমরা খুব সহজেই তাদের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারি। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।